বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। দীর্ঘদিন থেকে মেসেজ পাচ্ছিলাম যে পদার্থ মেজর বিভাগের যারা অনেকেই কোর্সগুলো করতে যাচ্ছে, বাট কোথায় করবে এই নিয়ে চিন্তিত। তো আমাদের জাস্ট তোমাদের প্রথম বর্ষের যারা পরীক্ষার্থী তাদের আর মাত্র রয়েছে, যারা নতুন প্রথম বর্ষ তারাও করতে পারবে, তবে যারা পরীক্ষার্থী তারা এই শেষ সময়ে আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারেন। 30 যে একটা আমরা টার্গেট নিয়ে সাজেশন ভিত্তিক ক্লাস নিচ্ছি, যেখান থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় কমন থাকবে। তো তোমরা চাইলে কোর্সগুলোতে এনরোল করতে পারো 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে। মেজর তিনটার কম্বাইন্ড ফি 1230 টাকা, একটা করে ক্লাসের ফি 410 টাকা করে, অ্যান্ড আমাদের 30 ডেজ চ্যালেঞ্জ। এবং তোমরা চাইলে তাপগতিবিদ্যা, পদার্থ ধর্ম তরঙ্গ, বলবিদ্যার মেজরের পাশাপাশি নন মেজরগুলোও কিনতে পারবা। স্যাম্পি সি অফার ফি 410 টাকা করে প্রতি বিষয় এবং কম্বাইন্ড ফি 1230 টাকা। তো আর দেরি কেন, যারা যারা আমাদের এই পদার্থ মেজর physics Department এর মেজর ক্লাসগুলো করতে চাও এই শেষ সময়, তারা 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই অবশ্যই জানাবে যে তুমি কোন বিষয়ে পড়তে চাও। ওকে ফাইন, ধন্যবাদ।